আসসালামু আলাইকুম। বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 50টি বিপরীত শব্দ, সঙ্গেই থাকুন। ঠেঙ্গা শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে খাটো। ওন শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে ভর্তি। ধূত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে মুক্ত। ফলন্ত এর বিপরীতার্থক শব্দ নিষ্ফলা এবং অফলা, অর্থাৎ ক এবং খ উভয় সঠিক। ঐহিক এর বিপরীতার্থক শব্দ হচ্ছে পারত্রিক। জঙ্গম এর বিপরীত স্থাবর। উপত্যকা শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অধিত্যকা। প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ বিষণ্ণ। নির্মল এর বিপরীত পঙ্কিল। সন্নিকৃষ্ট এর বিপরীতার্থক শব্দ দূরবর্তী। উচাটন এর বিপরীত শব্দ প্রশান্ত। ফরিয়াদি শব্দের বিপরীত শব্দ হচ্ছে আসামি। তিরস্কার শব্দটির বিপরীত শব্দ পুরস্কার। আবাহন শব্দের বিপরীত শব্দ বিসর্জন। দরাজ শব্দের বিপরীত শব্দ সংকীর্ণ। বিহীন এর বিপরীত শব্দ হচ্ছে সন্ধ্যা। খাতব শব্দের বিপরীত মহাজন। অপচয় শব্দের বিপরীত সঞ্চয়। ঋজু শব্দের বিপরীত বঙ্কিম। চপল এর বিপরীতার্থক শব্দ হচ্ছে রাশভারী এবং গম্ভীর, দুটোই সঠিক। ধীর শব্দের বিপরীত শব্দ হচ্ছে অধীর। শ্রীযুক্ত শব্দের বিপরীত শব্দ হচ্ছে শ্রীহীন। ধনবান শব্দের বিপরীতার্থক শব্দ ধনহীন। বিধি এর বিপরীত শব্দ হচ্ছে নিষেধ। উগ্র শব্দের বিপরীত শব্দ হচ্ছে সৌম্য। হিত এর বিপরীত শব্দ হচ্ছে অহিত। নন্দিত শব্দের বিপরীত শব্দ নিন্দিত। প্রশান্তি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অশান্তি। বন্ধন শব্দের বিপরীত শব্দ মুক্ত। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। চপল এর বিপরীত শব্দ রাশভারী এবং গম্ভীর। উদার এর বিপরীত শব্দ সংকীর্ণ। চাক্ষুষ এর বিপরীত শব্দ হচ্ছে অগোচর। কোমল এর বিপরীত শব্দ কর্কশ। প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ। নির্মল এর বিপরীত শব্দ হচ্ছে পঙ্কিল। কুটিল শব্দের বিপরীতার্থক শব্দ সরল। তিমির এর বিপরীতার্থক শব্দ হচ্ছে আলোক।
উত্থান শব্দের বিপরীত শব্দ হচ্ছে পতন। স্থাবর শব্দের বিপরীত জঙ্গম। ঋজু শব্দের বিপরীত শব্দ বঙ্কিম। মনীষা শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ। অধিত্যকা এর বিপরীত শব্দ উপত্যকা। বিধি এর বিপরীত শব্দ হচ্ছে নিষেধ। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। শোক এর বিপরীত শব্দ হর্ষ। উগ্র সৌম্য। ঋজু বাঁকা। পাশ্চাত্য প্রাচ্য। প্রাচী শব্দের বিপরীত শব্দ প্রতীচী। নন্দিত এর বিপরীত নিন্দিত। এখানে উত্তরটি নেই তাই কোনোটি নয়। উদ্ধত্ত এর বিপরীত শব্দ হচ্ছে বিনয়। অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। চিরন্তন শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে ক্ষণকালীন। সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। নমনীয়তা এর বিপরীত শব্দ হচ্ছে দৃঢ়তা। অর্থী এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যর্থী। কুন্তলা এর বিপরীতার্থক শব্দ হচ্ছে স্বামী। তীক্ষ্ণ এর বিপরীত শব্দ স্থূল। নৈসর্গিক এর বিপরীত শব্দ কৃত্রিম। ভূত এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ। তেজি শব্দের বিপরীত শব্দ হচ্ছে মন্দা। স্থির শব্দের বিপরীত শব্দ হচ্ছে, অপশনগুলো একটু দেখেন, স্থির এর বিপরীত শব্দ হচ্ছে জঙ্গম। তরা এর বিপরীত শব্দ বিলম্ব। ভূত ভবিষ্যৎ। অপচয় সঞ্চয়। ইদানিং তদানীং। উদ্যত শান্ত। ডাগর এর বিপরীত শব্দ ছোট। ঋজু বঙ্কিম। খিড়কি সিংহদ্বার। মুক্ত এর বিপরীত শব্দ বন্ধন। উষা এর বিপরীত শব্দ হচ্ছে সন্ধ্যা। বন্ধুর এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে মসৃণ। সংশয় প্রত্যয়। চপল এর বিপরীত শব্দ রাশবাড়ি গম্ভীর। ঊষর শব্দটির বিপরীত শব্দ হচ্ছে উর্বর। ঋজু বক্র। কৃশ এর বিপরীত শব্দ হচ্ছে স্থূল। হৃদ্য এর বিপরীত শব্দ হচ্ছে ঘৃণ্য। বিরক্ত শব্দের বিপরীত শব্দ অনুরক্ত।
বিনীত শব্দটির বিপরীত শব্দ হচ্ছে দুর্বিনীত। আরোহণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবরোহণ। অলীক শব্দের বিপরীত শব্দ, অলীক শব্দের বিপরীত শব্দ হচ্ছে সত্য। অপাঙ্ক্তেয় এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অতুলনীয়। অমরাবতী এর বিপরীত শব্দ হচ্ছে নরক। অহ্ন শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে রাত্রি। অহ্ন মানে দিবস, এর বিপরীত রাত্রি। সর্বরী শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে দিবস। সর্বরী মানে হচ্ছে রাত, এর বিপরীত শব্দ হচ্ছে দিবস। আবির্ভাব শব্দের বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব। প্রচ্ছন্ন এর বিপরীতার্থক শব্দ হচ্ছে ব্যক্ত। এরে শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে বকনা। আটি শব্দের বিপরীত শব্দ শ্বাস। প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ বিষণ্ণ। তিমির এর বিপরীত শব্দ আলোক। আকস্মিক শব্দের বিপরীতার্থক শব্দ চিরন্তন। আপদ শব্দের বিপরীত সম্পদ। শান্ত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অনন্ত। কৃতঘ্ন এর বিপরীতার্থক শব্দ হচ্ছে কৃতজ্ঞ। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে গূঢ়। কোন শব্দজোড়া বিপরীতার্থক নয়? এখানে বিপরীতার্থক শব্দজোড়া নয়, হৃষ্টপুষ্ট দুটোই হচ্ছে সমার্থক শব্দ। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে সন্ন্যাসী। ক্ষীয়মান এর বিপরীতার্থক শব্দ বর্ধমান। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর। তাপের বিপরীতার্থক শব্দ শৈত্য। সংশয় এর বিপরীত প্রত্যয়। খেয়াল করলে দেখতে পারবেন যে বিগত যে বিসিএসগুলো আছে 42, 43 এবং 40 থেকে যে বিসিএসগুলো আছে সবগুলোতেই কিন্তু আগে আমরা যে প্রশ্নগুলো পড়লাম, যেগুলো 2010, 12, 15 অথবা 20 সালে এসেছে, সেই প্রশ্নগুলো কিন্তু আবার রিপিট হয়েছে। যেমন ঐহিক এর বিপরীত শব্দ হচ্ছে পারত্রিক, অধিত্যকা এর বিপরীত উপত্যকা। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? এটি হচ্ছে ঐচ্ছিক, যার বিপরীত শব্দ হতো আবশ্যিক, কিন্তু এখানে দেওয়া আছে অনাবশ্যিক, অর্থাৎ দুটোই হচ্ছে সিনোনিম, তাই এটি বিপরীতার্থক শব্দ নয়।
সরল শব্দের বিপরীতার্থক শব্দ নয় কোনটি? সরল এর বিপরীত শব্দ হচ্ছে কুটিল, বক্র, জটিল। কিন্তু গরল হচ্ছে অমৃত এর বিপরীতার্থক শব্দ, যেটি সরলের বিপরীতার্থক শব্দ নয়। খেয়াল করলেই দেখবেন যে এই প্রশ্নগুলো শুধুমাত্র যে বিসিএস বা পিএসসি অথবা গভর্নমেন্ট এক্সামগুলোতে আসে তা নয়, বিভিন্ন ব্যাংকের এক্সামগুলোতেও কিন্তু এই বিপরীতার্থক শব্দগুলো প্রচুর পরিমাণে এসে থাকে। আকুঞ্চন শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রসারণ, জঙ্গমের বিপরীত হচ্ছে স্থাবর, ঋজু এর বিপরীত শব্দ হচ্ছে বক্র। ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান, সুষম শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে সুষম, এর বিপরীত অসম। সদর এর বিপরীত শব্দ হচ্ছে অন্দর। অগ্রজ এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অনুজ। অসংখ্য ধন্যবাদ স্বপ্নের স্কুলের প্রতিদিনের আয়োজনের সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।